আসসালামু আলাইকুম। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে পল্লী উন্নয়ন একাডেমিতে নিম্নে বর্ণিত 26টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে কি কি পদ রয়েছে আপনারা দেখে নিন। ১ নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, পদের সংখ্যা রয়েছে একটি। ৩ নম্বর পদটি রয়েছে ফটোগ্রাফার, পদের সংখ্যা রয়েছে একটি। ৪ নম্বর পদটি রয়েছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। ৫ নম্বর পদটি রয়েছে পশুপালন সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। ৬ নম্বর পদ রয়েছে পোলট্রি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে একটি। ৭ নম্বর পদটি রয়েছে উদ্যান সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। ৮ নম্বর পদটি রয়েছে রিসার্চ ইনভেস্টিগেটর, পদের সংখ্যা রয়েছে ৩টি। ৯ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ৮টি। ১০ নম্বর পদ রয়েছে হোস্টেল সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। ১১ নম্বর পদ রয়েছে ক্যাফেটেরিয়া সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। ১২ নম্বর পদ হচ্ছে রিসিপ্ট অ্যান্ড ডেসপাস ক্লার্ক, পদের সংখ্যা রয়েছে একটি। ১৩ নম্বর পদ হচ্ছে গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে ২টি। ১৪ নম্বর পদ হচ্ছে কার্পেন্টার, পদের সংখ্যা রয়েছে একটি। ১৫ নম্বর পদ হচ্ছে ট্রাক্টর ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি। ১৬ নম্বর পদ রয়েছে ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে ২টি। ১৭ নম্বর পদ রয়েছে হোস্টেল অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে ৪টি। ১৮ নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে ২টি। ১৯ নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে ৪টি। ২০ নম্বর পদ রয়েছে ডিশ ওয়াশার কাম ক্লিনার, পদের সংখ্যা রয়েছে একটি। ২১ নম্বর পদ হচ্ছে বাবুর্চি সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। ২২ নম্বর পদ হচ্ছে চৌকিদার কাম কুক, পদের সংখ্যা রয়েছে একটি। ২৩ নম্বর পদ রয়েছে ক্যাটল কিপার, পদের সংখ্যা রয়েছে একটি। ২৪ নম্বর পদ হচ্ছে পোলট্রি রিয়ারার, পদের সংখ্যা রয়েছে একটি। ২৫ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে ১১টি। ২৬ নম্বরে ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে ছিল ১২ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামী ১২ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ১৪ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বিকাল ৫টায়। যে সকল প্রার্থীর আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে আসলে ১ থেকে ২ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ২২৩ টাকা। ৩ থেকে ১৫ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ১৬ থেকে ২৬ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইটটি খুব সহজেই আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এটিতে আবেদনে ১ নং ক্রমিকের পদে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে।
3 নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ইলেকট্রিক্যাল লাইসেন্স বোর্ড হতেও বৈধ লাইসেন্সধারী এবং বিদ্যুৎ কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে পশুপালন বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত ও সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট কাজে আপনার 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর পদ রয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে হাঁস মুরগি পালন বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত ও সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট কাজে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে উদ্যান বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট কাজে আপনার 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং তথ্য সংগ্রহ গবেষণা কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের সঙ্গে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 শব্দ থাকতে হবে। 10 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 12 নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএস অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। 13 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভার হিসাবে 3 বছর অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্সের অধিকারী হতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 14 নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে টেট কোর্স উত্তীর্ণ এবং কাঠমিস্ত্রি হিসেবে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 15 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভার হিসাবে 3 বছর অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 16 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট কাজে 3 বছর অভিজ্ঞতা। 17 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হোস্টেল অ্যাটেন্ডেন্ট কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 18 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বাগান তদারকি কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 19 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং শারীরিক সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 20 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে আপনার 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 21 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং রন্ধন কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 22 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং রন্ধন কাজে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 23 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে আপনার 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 24 নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে হাঁস মুরগি পালন প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে।
২৫ নম্বর পদে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান প্রকৃতি এবং শারীরিক সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সর্বশেষ ২৬ নম্বর পদে আপনাদের অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান প্রকৃতি এবং সংশ্লিষ্ট কাজে আপনার ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবার বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে আবেদনটি শুরু হলেই আপনারা অতি দ্রুত এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।